সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম পাবনা জেলা ঈশ্বরদী থানা ঐতিহ্যবাহী অরণখোলা পশুরহাটে। দর্শক ভাইরা, যারা তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকায় যারা হচ্ছে ভালো মানের হচ্ছে গরু কিনতে যাচ্ছেন, তারা হচ্ছে এই ব্যাপারে ভাইতে গরুগুলো ক্রয় করতে পারবেন। তো চলেন বেশি কথা না বলে দর্শক ভাইরা ব্যাপারে ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কাকা, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে।
কাকা মাশাআল্লাহ অনেকগুলো গরু চলে এসেছে আজকে হাটে।
গরু তো মেলায় নিয়ে আইছি, বেশি দেখাবো না, পাঁচ ছয়টা গরু দেখাবো আজকে।
আজকে পাঁচ ছটা গরু দেখাবেন। আর দামে কেমন থাকবে?
পাঁচ ছয়টা কথা দাম একদম সর্বনিম্ন আজকে গরু দেখাবো ছাব্বিশ হাজার থেকে।
সর্বনিম্ন ছাব্বিশ হাজার থেকে, মানে খুবই কম প্রাইসে তার হাই পার্সেন্টের গরু দিবেন।
ছাব্বিশ হাজার দিন আজকে গরু থাকবে। হ্যাঁ, এবং দর্শক বলে যে তিরিশ পঁয়ত্রিশে গরু হয় না, আমি দিব তিরিশ পঁয়ত্রিশে।
তো চলেন বেশি কথা বলে দর্শক ভাইদের গরুগুলো দেখাই।
জি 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 চলুন।
ইনশাআল্লাহ প্রথমে সিরিয়াল একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
হলস্টাইন ফ্রিজিয়ান দর্শকদের সুন্দরভাবে দেখান, চামচুচাটা দেখান কত পাতলা, যেখানে টান দেবে সেখানে রবার্ট। এবং এই বাটগুলি দেখানে কি আইছে দেখান, ঠিক আছে।
মাশাআল্লাহ খুবই চমৎকার বার দেখতেছি
এই সাড়ে চার মাসের বাচ্চার যে এত সুন্দর বাট তলা আসে, আসলে দর্শক না দেখলে বুঝতে পারবে না।
মাশাআল্লাহ। এটা বয়সটা কেমন আছে?
সাড়ে চার মাস, সাড়ে চার মাস বয়স।
সাড়ে চার মাস। আর এটার দামটা বলে দেন দর্শক ভাইদের।
এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায়, এটার দাম পড়বে ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার।
অনলি ছাব্বিশ হাজার টাকা। আর স্ক্রিনে যে নম্বরটা, এটা তো আপনার নম্বর, এই নম্বরে যোগাযোগ করে তো নিতে পারবে।
জি জি আমার নাম, জি এই নাম্বার যোগাযোগ করেন।
মাশাআল্লাহ। তো চলেন পরবর্তী গরুটা দেখাই। পরবর্তী যে বাচ্চাটা দেখতে পাচ্ছি খুবই চমৎকার খাচ্ছে, এটা কি জাতের বাচ্চা?
রেড ফিজিয়ান, রেড ফিজিয়ান এটা বাচ্চা, বাচ্চাটা দেখান, এটা চামচুচাটা দেখান কত পাতলা, যেখানে টানবি সেখানে রবার।
এটা রেড ফ্রিজিয়ান।
বাচ্চাটি দর্শকদের দেখান সুন্দরভাবে, বাটগুলি কত সুন্দর আইছে, খুবই জাত মানের গরু, একদম খুব চমৎকার খাওয়া খাওয়া দাওয়া খুব ভালো।
মাশাআল্লাহ। আর খাচ্ছে খুবই চমৎকার খাচ্ছে। আর এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আপনার পাঁচ মাস প্লাস, পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস। এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছি আমি বত্রিশ হাজার, বত্রিশ হাজার টাকা দাম চাচ্ছি।
অনলি বত্রিশ হাজার টাকা। তো চলেন পরবর্তী বাচ্চাটা দেখাই। পরবর্তী সিরিয়ালে যে তিন নম্বর বাচ্চাটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের বাচ্চা?
হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ প্যাটে সেই কিমনি, দর্শক তো ভালো করে দেখান, এগুলি কিমনি লিভার টনিকের জিঙ্কের লাগবে।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। মাশাআল্লাহ
এবং বাটগুলা দেখান যে কত সুন্দর আসছে,
মাশাআল্লাহ। এখন তো অনেক হচ্ছে বড় বড় বাট দেখতেছি।
একদম একদম খুবই সুন্দর।
এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আপনার সাড়ে পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস। স্ক্রিনে যে নম্বরটা, এটা আপনার নম্বর, এই নম্বরে হচ্ছে যোগাযোগ করে তো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ। এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স সাড়ে পাঁচ মাস,
সাড়ে পাঁচ মাস। এটার দামটা কেমন রাখছেন?
বত্রিশ হাজার টাকা দাম।
অনলি বত্রিশ হাজার টাকা। এই স্ক্রিনের নম্বরে যোগাযোগ করে তো নিতে পারবে গরুগুলো। তো চলেন পরবর্তী বাচ্চাটা দেখাই। পরবর্তী যে বাচ্চাটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের বাচ্চা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা বড় সাইজ, এটা বয়স আপনার সাত মাস প্লাস, সাত মাস প্লাস।
এটা একটু বড়, এটা সাত মাস প্লাস। দর্শক ভাইদের তলাটা দেখাই দিই।
দর্শকদের দেখান, ঠিক আছে, অরিজিনাল ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ, চারটা নিপল একবার চার জায়গায় ছড়ানো সেটা নয়।
জি জি
মাশাআল্লাহ, মাজারও দেখতে পাচ্ছি ডবল বাটির মাজা।
হ্যাঁ হ্যাঁ খুবই ভালো কোয়ালিটি।
এটার বয়সটা কেমন আছে?
এটা বয়স সাত মাস প্লাস, সাত মাস প্লাস।
সাত মাস প্লাস। এটার দামটা বলে দেন।
এটার দাম চাচ্ছে কোনো দর্শক ভাই নিলে এটার দাম চাচ্ছে আমি চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
অনলি চল্লিশ হাজার টাকা। স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
জি জি, এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
মাশাআল্লাহ। পরবর্তী যে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের বাচ্চা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, Holstein Friesian high quality high range.
এটা হলিস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
দর্শকদের দেখান, এ দেখেন চামচোচাগুলি দর্শকদের দেখান। আরে কি জাত পাইছে, কি ঠোঁট মোট গুলি, মাথা টাথা গুলি দর্শকদের ভালো করে তুলে ধরেন। চারটি পাও দেখান কি মোটা মোটা, অরিজিনাল জাত যে গরু, সেই গরুর বৈশিষ্ট্য বাটগুলি দেখান না কে, এই দেখেন ঠিক আছে, কোন চেলা বাট পৃথিবীর সেরা বাট দেখেছেন, চার বাট চার মাথায়, এর মতো কোয়ালিটি হয় না।
মাশাআল্লাহ, চারটা পায়ের গিরাগুলাই মোটা মোটা আছে। এটার বয়সটা কেমন আছে?
এটি সাড়ে সাত মাস বয়স, সাড়ে সাত মাস বয়স।
এই সাড়ে সাত মাস বয়স। এটার দামটা বলে দেন।
এটা যদি কোন দর্শক ভাই নিতে চায় এটির দাম পড়বে আপনার সাতচল্লিশ হাজার টাকা।
অনলি সাতচল্লিশ হাজার টাকা।
জি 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 জি, হ্যাঁ যোগাযোগ করে নিতে পারবে।
আপনার সাথে যোগাযোগ করে তো নিতে পারবে। আর আজকে তো এ করা করেই দেখাবেন।
হ্যাঁ আজকে বেশি দেখাবো না, কিনা বেচার টাইম।
আর আপনার থেকে দর্শক ভাইরা কিভাবে এসে সরজমিনে কিভাবে আসবে,
সরজমিনে অরণখোলা পশুরহাট সপ্তাহে মঙ্গলবার, যদি মঙ্গলবার দিন আসে তাও গরু পাবে, যদি অন্য দিন আসতে চায়, অন্য দিন আসতে চায় তাহলে আমার খামার আছে, খামার থেকে নিতে পারবে।
খামার থেকে ক্রয় করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, তবে আপনি হাটের দিন আসলে আপনি সব ধরনের গরু পাবেন, আড়ি পাবেন, সার পাবেন, সব ধরনের।
মাশাআল্লাহ, মানে আপনার কাছে আসলে সব ধরনের গরুই পাবে।
হ্যাঁ রাজার হাট আপনি যেটি ইচ্ছা সেটি হাটে নামিয়ে দেখে কিনে নেবেন।
আর আপনি তো হচ্ছে সবসময় তো সব জাতের গরু হচ্ছে বিক্রি করে থাকেন।
সব জাতের গরু দর্শকরা যেটি চাবে ইনশাল্লাহ সেটি পাবে।
মাশাআল্লাহ। আর আপনার হচ্ছে খামারের ঠিকানাটা বলে দেন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পাশে আমার খামার। আজকে হাটের দিন এত গরু খামার থেকে হাটে তুলেছি ভাই।
আর খামার থেকে গরু হাটে তুলছেন, হাটে বিক্রি করার উদ্দেশ্যে।
জি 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 জি,
আর দর্শক ভাইদের তো খুবই কম প্রাইসে তো আপনি গরু দিয়ে থাকেন সবসময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে আপনার ফোন নাম্বারটা দর্শক ভাইদের বলে দেন।
Zero one three zero nine eight six seven six six two, imo WhatsApp দুইটাই।
হ্যাঁ, এটা আপনার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই। এই নম্বরে যোগাযোগ করলে সবসময় তো গরু ক্রয় করতে পারবে।
জি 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 জি,
তাতে আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।